আসসালামু আলাইকুম। ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে আমাদের এলাকার পাঠাগার আল কারিম ইসলামিয়া পাঠাগার থেকে বন্যার্ত মানুষদের জন্য আমাদের সাধ্যমতো কিছু ত্রাণের ব্যবস্থা করে নিয়ে যাচ্ছি। তো আজকে আমরা নিজ চোখেই দেখলাম সারাদিন যে বন্যার মানুষরা কতটা কষ্টে আছে, কতটা পানির মধ্যে তারা কষ্ট করতেছে, তা নিজ চোখে না দেখলে আসলে বোঝা যায় না। আমরা সোমবার ফজরের নামাজ পড়ে 5:30 রওনা দিয়েছি, আর মঙ্গলবার রাত 3:20-এ আমরা চলে এসেছি।
দাওয়াতের মেহনতে খুলেছি হৃদয়ের কামরা, দিক হারা পথিকের দিন হারা বণিকের সম্মুখে দাঁড়িয়ে।
আমাদের যাওয়ার কথা ছিল 4টায়, কিন্তু 4টায় রওনা দিলে ফজর নামাজটা মসজিদে পড়া যেত না, তাই আমরা ফজর নামাজ পড়ে 5:30টায় রওনা দিয়েছি।
তার কলুষিত পথ হতে আমরা করেছি তার কলুষিত পথ হতে মুস্তাকিমের পথে নিমন্ত্রণ। আমরা ইসলামী যুব আন্দোলন, আমরা ইসলামী যুব আন্দোলন। সীসার প্রাচীর হয়ে শত আঘাত সয়ে অবিচল টিকে থাকি আমরা। খোদার শাসন পেতে রই দৃঢ় হিম্মতে ভেঙে দিতে যত সব গোমরা। সীসার প্রাচীর হয়ে শত আঘাত সয়ে অবিচল টিকে থাকি আমরা। খোদার শাসন পেতে রই দৃঢ় হিম্মতে ভেঙে দিতে যত সব গোমরা। আমরা বনেছি সবে দিনের পাহারাদার, আমরা বনেছি সবে দিনের পাহারাদার। দুর্গ করেছি এই তনু মন। আমরা ইসলামী যুব আন্দোলন, আমরা ইসলামী যুব আন্দোলন, আমরা ইসলামী যুব আন্দোলন।
আবার যদি জাগো যুবক ঝান্ডা হাতে ফের, শক্তি সাহস নিয়ে খালিদ তারে কোমরের, কণ্ঠ যদি তোলো আবার দিন বদলের গান, জাগতে হবে জেগে ওঠো নবীন মুসলমান।
আবার যদি জাগো যুবক ঝান্ডা হাতে ফের, শক্তি সাহস নিয়ে খালিদ তারি কোমরে, কণ্ঠে যদি তোলো আবার দিন বদলের গান, জাগতে হবে জেগে ওঠো নবীন মুসলমান।
পাল্টে যাবে ধরার যত তন্ত্র মন্ত্র পথ,
কায়েম হবে ধরাতে ইসলামী হুকুমত।
পাল্টে যাবে ধরার যত তন্ত্র মন্ত্র পথ,
কায়েম হবে ধরাতে ইসলামী হুকুমত।
তাই তো তোমায় ডাক দিয়ে যাই জানাই আমন্ত্রণ।
ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন। আর নয়, আর নয়, আর নয়।
আর নয়, আর নয়, আর নয়, দেশটাকে আজ দেখতে চাই সুখ শান্তিময়। আর নয়, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, আর নয়।
ক্ষমতার ওই পালা বদলে ভাবে আর নয়, সুশাসনে হবে ধরা সুখ শান্তিময়।
ক্ষমতার ওই পালা বদলে ভাবে আর নয়, সুশাসনে হবে ধরা সুখ শান্তিময়। ক্ষমতার ওই পালা বদলে ভাবে আর নয়, সুশাসনে হবে ধরা সুখ শান্তিময়।
বর্বরতার রাজনীতি সব করতে হবে শেষ,
নতুন করে গড়ব মোরা সোনার বাংলাদেশ।
বর্বরতার রাজনীতি সব করতে হবে শেষ,
নতুন করে গড়ব মোরা সোনার বাংলাদেশ।
খোদার পথে লড়তে আজি করছি নিবেদন।
ডাকছে তোমার ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমার ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমার ইসলামী যুব আন্দোলন। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, নেই ভয়। খোদার পথে লড়তে যুবক নেই কোনো সংশয়। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, নেই ভয়।
লক্ষ যুবক জেগেছে আজ জেগে।
আমাদের ত্রাণ থেকে কিছু ত্রাণ এখানে মুদাফফরগঞ্জ নামলো। এখান থেকে আমরা ক্যাম্পিং এ দিব, ক্যাম্পিং থেকে তারপর তারা যারা বন্যার্থী কাছে বিলিয়ে দিবে, আটকে আছে। আমরা তো অনেক দূর থেকে এসেছি, আমরা তো আর সবাইকে চিনবো না। যারা এই এলাকার ক্যাম্পিং করা তারা একমাত্র অসহায় গরিবদের দিবে, আর না হলে তো আমরা দিলে হয়তো একজনই বারবার নিতে পারে, আর গরিবরা এর থেকে আর পাবে না। এই জন্য আমরা ওই ক্যাম্পিং দিলাম। তো এটা ইসলাম যুব আন্দোলন থেকে ক্যাম্পিং করা প্রতি এই এলাকায় আমরা ক্যাম্পিং এ পৌঁছে দেব, তারা ক্যাম্পিং থেকে এলাকায় পৌঁছে দিবে।
আন্দোলন ডাকছে তোমার ইসলামী যুব আন্দোলন।
এবার আমরা ত্রাণের ব্যবস্থা 6-7 লাখ টাকার মতো করতে পেরেছি আল্লাহর রহমতে। তো ট্রাকে প্রায় 550-600-র মতো ত্রাণের ব্যবস্থা ছিল। আর দ্বিতীয়বারের মতো এখানে নামছে লাক্সমান। তো এই জায়গায় ট্রাকে যা ছিল সবই তাদের দিয়ে দিয়েছি। এই ক্যাম্পিংটা তারা এখানে রেখে বাকিগুলো তারা অন্য ওয়ার্ডে দিয়ে দিবে তারা এইসব। আর আমরা আমাদের বাসে অল্প কিছু মাল ছিল সেইগুলো আমরা সরাসরি নিয়ে যাব নোয়াখালী ছেড়ে লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর যাওয়ার রাস্তায় প্রচুর পানি পড়ে, তো আমরা এই রাস্তায় ঘুরে আবার রাস্তা চেঞ্জ করে আর অনেকটা ঘুরে তারপর যাই, কিন্তু সেখানেও একই অবস্থা, পানি পড়ে। আর যে দুই ওয়ার্ডে আমরা নামিয়েছি তো সেখানেও আরো দক্ষিণে গেলে পানি পাওয়া যেত, আর অনেকটা পানি কমে যাওয়াতে আমরা পাইনি। বাট আমরা আরো ভিতরে যাইনি, কারণ ভিতরে ওই ক্যাম্পিং যারা আছে তারা দিয়ে আসবে এই জন্য। কিন্তু আমরা লক্ষ্মীপুর গিয়েছি, তো সেখানে এখনো পানি আছে। তো আমরা প্রায় অনেক ভিতরে ঢুকেছি, অনেক দক্ষিণ দিকে ঢুকেছি, যার কারণে আমরা ওখানেও প্রচুর পানি পেয়েছি।
তোমার ইসলামী যুব আন্দোলন ডাকছে তোমার ইসলামী যুব আন্দোলন।
আধারে হারিয়ে যাওয়া যুবকের হাতে ধরে আমরাই দেখিয়েছি আলোর পথ। ইমানের রোশনে আলোকিত হলো সে, ভুলে গেল তার যত ভ্রান্ত মত। আমরা রয়েছি সদা সুখে দুঃখে তার পাশে, আমরা রয়েছি সদা সুখে দুঃখে তার পাশে, আজীবন থাকবই করছি পণ। আমরা ইসলামী যুব আন্দোলন, আমরা ইসলামী যুব আন্দোলন। দিকহারা পথিকের দিন হারা বণিকের সম্মুখে দাঁড়িয়েছি আমরা। দিবস কিংবা রাত দাওয়াতের মেহনতে খুলেছি হৃদয়ের কামরা। দিকহারা পথিকের দিন হারা।
লক্ষ্মীপুর যেতে যেতে দেখলাম অনেক স্কুল মাদ্রাসায় অনেক আশ্রয় নিয়েছে, কারণ সবার বাড়ি ডুবে গিয়েছে। এমনকি অনেক স্কুল কলেজে দেখলাম গবাদি ও কিছু পশু গরু, তারপরে ইউনিয়ন পরিষদ ওটার মধ্যে গরু বেঁধে রেখেছে, অনেকে স্কুল মাদ্রাসায় এই আশ্রয় নিয়েছে, কারণ তাদের বাড়িঘর সবই ডুবে গিয়েছে।
মুস্তাকিমের পথে নিমন্ত্রণ। আমরা ইসলামী যুব আন্দোলন, আমরা ইসলামী।
মেন রাস্তার উপরে এত পানি, এত স্রোত, আমাদের গাড়ি যাচ্ছে যেমন মনে হচ্ছে পানির উপর দিয়ে গ্রিন লাইন চলছে, এতটা স্রোত আর এত পরিমাণে পানি জমেছে, মানে যাতায়াত করবে যে মানুষ সেটাই খুবই কষ্টকর।
পেতে রই দৃঢ় হিম্মতে ভেঙে দিতে যত সব গোমরা। সীসার প্রাচীর হয়ে শত আঘাত সয়ে অবিচল টিকে থাকি আমরা। খোদার শাসন পেতে রই দৃঢ় হিম্মতে ভেঙে দিতে যত সব।
আমরা যত ভিতরে যাচ্ছি ততই পানি, যত দক্ষিণ দিকে যাচ্ছি ততই পানি, কারণ পানি যাই নামতেছে সব দক্ষিণ দিকেই চলে যাচ্ছে। যার কারণে দক্ষিণ সাইডে এখনো পানি আছে, তো ওই পানিগুলো আস্তে আস্তে সরতে আরো কিছুদিন সময় লাগতে পারে।
আমরা ইসলামী যুব আন্দোলন, আমরা ইসলামী যুব আন্দোলন, আমরা ইসলামী যুব আন্দোলন।
আবার যদি জাগো যুবক ঝান্ডা হাতে ফের, শক্তি সাহস নিয়ে খালিদ তারে কোমরের, কণ্ঠ যদি তোলো আবার দিন বদলের গান, জাগতে হবে।
লক্ষ্মীপুরের আমরা এতটা ভিতরে ঢুকে গেছি যেখানে আর গাড়ি যাচ্ছে না, তাই আমাদের প্রায় 2.5 থেকে 3 কিলো হেঁটে যেতে হবে, তাও পানির ভিতর দিয়ে অনেক পানি। তো এখান থেকে আমরা একটা ভ্যান গাড়ি আর একটা ঠেলা গাড়ি ম্যানেজ করে নিয়ে তারপরে গাড়ি থেকে মাল নিয়ে তারপরে যাচ্ছি পানি দিয়ে।
যাবে ধরার যত তন্ত্র মন্ত্র পথ,
কায়েম হবে ধরাতে ইসলামী হুকুমত,
পাল্টে যাবে ধরার যত তন্ত্র মন্ত্র পথ,
কায়েম হবে ধরাতে ইসলামী হুকুমত।
দেখুন কত পরিমাণে স্রোত আর এই জায়গাটা কতটা গভীর।
ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন। আর নয়, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, দেশটাকে আজ দেখতে চাই সুখ শান্তিময়। আর নয়, আর
তারপর আমরা রাত্রে রওনা দিয়ে দিয়েছি। মাঝখান দিয়ে কয়েকবার ব্রেক দেওয়ার পর আমরা রাত্রে 3টা 20-এ এলাকায় চলে এসেছি।
ক্ষমতার ওই পালা এভাবে আর নয়, সুশাসনে হবে ধরা সুখ শান্তিময়। ক্ষমতার ওই পালা বদল এভাবে আর নয়, সুশাসনে হবে ধরা সুখ শান্তিময়।
বর্বরতার রাজনীতি সব করতে হবে শেষ,
নতুন করে গড়ব মোরা সোনার বাংলাদেশ।
বর্বরতার রাজনীতি সব করতে হবে শেষ।
নতুন করে গড়ব মোরা সোনার বাংলাদেশ।
খোদার পথে লড়তে আজি করছি নিবেদন।
ডাকছে তোমার ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমার ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমার ইসলামী যুব আন্দোলন। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, নেই ভয়। খোদার পথে লড়তে যুবক নেই কোনো সংশয়। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, নেই ভয়।
লক্ষ যুবক জেগেছে আজ, জেগেছে মোর দেশ, দুর্নীতি দুঃশাসন মুক্ত হবে বাংলাদেশ।
লক্ষ যুবক জেগেছে আজ, জেগেছে মোর দেশ, দুর্নীতি দুঃশাসন মুক্ত হবে বাংলাদেশ। লক্ষ যুবক জেগেছে আজ, জেগেছে মোর দেশ, দুর্নীতি দুঃশাসন মুক্ত হবে বাংলাদেশ।
দিনের পথে জীবন দেব অন্য পথে নয়,
মরলে শহীদ বাঁচলে গাজী নেই কো পরাজয়।
দিনের পথে জীবন দেব অন্য পথে নয়,
মরলে শহীদ বাঁচলে গাজী নেই কো পরাজয়।
তাই তো তোমায় ডাক দিয়ে যাই করছি আবেদন।
ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন। আবার যদি জাগো যুবক ঝান্ডা হাতে ফের, শক্তি সাহস নিয়ে খালিদ তারি কোমরে, কণ্ঠে যদি তোলো আবার দিন বদলের গান, জাগতে হবে জেগে ওঠো নবীন মুসলমান।
পাল্টে যাবে ধরার যত তন্ত্র মন্ত্র পথ,
কায়েম হবে ধরাতে ইসলামী হুকুমত।
পাল্টে যাবে ধরার যত তন্ত্র মন্ত্র পথ,
কায়েম হবে ধরাতে ইসলামী হুকুমত।
তাই তো তোমায় ডাক দিয়ে যাই জানাই আমন্ত্রণ।
ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন, ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন।